প্রতিবারের মতো এবারও যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে পবিত্র আশুরা। দিনটি উপলক্ষে রাজধানীতে তাজিয়া মিছিল হয়েছে। এতে কালো পোশাকে ইয়া হোসাইন, লাব্বাইক ইয়া হোসাইন বলে মাতম করেন তাজিয়া মিছিলে অংশ নেয়া সব বয়সী মানুষ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আশুরায় তাজিয়া মিছিলের এ মাতম শোকের, অন্যায়ের প্রতিবাদের সত্য ও ন্যায়ের বার্তা ছড়িয়ে দেবার। কারবালা প্রান্তরে ইমাম হোসাইনের শাহাদাত স্মরণেই শিয়া সম্প্রদায়ের এই আয়োজন। পুরান ঢাকার hussaini dalan থেকে শুরু হওয়া মিছিল নানা পথ ঘুরে শেষ হয় সীমান্ত স্কয়ারে গিয়ে। শোকের পোশাকে যাতে সামিল নানা বয়সীরা।
এজিদ মালাউন এখান থেকে কাটছে, এখানে তো হাড্ডি না, এখানে রক না। অনেক কষ্ট হয়েছে আমার মাওলা হোসেনের।
6 মাসের শিশু আলিয়াসগার পানি চেয়েছিল, তীর দিয়ে তাকে হত্যা করা হয়েছে, কলিজি সুদ্ধা বাইরে হয়ে গেছে। তা তাদের জন্য যাব না তো কার জন্য যাব?
বর্তমান মুসলিম সমাজে ইমাম হোসেন ইসলামের আত্মত্যাগ শিক্ষাটা হচ্ছে যাতে আমরা সবাই একসাথে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে সত্য প্রতিষ্ঠার জন্য এগিয়ে যাই।
তাজিয়া মিছিলের নিরাপত্তা নিশ্চিতে নেওয়া হয় কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এর আগে বুধবার সকাল থেকে হোসাইন দালানে জড়ো হতে থাকেন শিয়া অনুসারীরা। আশুরার আয়োজন ছিল রাজধানীর মোহাম্মদপুরেও। মুসলমানদের কাছে গুরুত্বপূর্ণ একদিন আশুরা বা 10ই মহরম। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হোসাইনের আত্মত্যাগ ছাড়াও ঐতিহাসিক বহু ঘটনার সাক্ষী দিনটি। তাই গুরুত্ব দিয়ে পালন করা হয় ধর্মীয় নানা আনুষ্ঠানিকতার আবহে। Sajal Saik, Channel 24, Dhaka.